আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড প্লাস অনলাইন ইনকামের পক্ষ হতে আমি মোহাম্মদ নাদিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা যেই টপিক নিয়ে আমি হাজির হলাম সেটা হচ্ছে কিভাবে ফেসবুকের ফটো, স্ট্যাটাস এবং পেজে হাজার হাজার লাইক নেওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যান্ড্রয়েড সফটওয়্যারের মাধ্যমে আপনারা নিজেদের ফেসবুক পেজ, স্ট্যাটাস এবং ফটোতে হাজার হাজার লাইক নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। যে সফটওয়্যারের কথা বলছি সেটা হচ্ছে লাইকার্স। এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে লেখা থাকবে লগ ইন উইথ ফেসবুক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যেহেতু আমার আগে থেকে এখানে লগ ইন করা আছে সেই জন্য লগ ইনের ইয়া নাম্বার এবং পাসওয়ার্ডের কোনো বক্স আসবে না, কিন্তু যারা প্রথমবার লগ ইন করবেন তাদের নাম্বার এবং পাসওয়ার্ড পাসওয়ার্ডের বক্স আসবে। ওখানে আপনারা নিজেদের নাম্বার বা জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট করবেন, তারপরে এই পেজটা আসবে। এখানে আপনাকে উপরে কোডটা টাইপ করতে হবে three four nine one three four nine one submit. এই যে এখানে লগ ইন হচ্ছে, জাস্ট ওয়েট। এই যে আপনি যদি ফেসবুকের পোস্ট ফটোতে লাইক নিতে চান তাহলে লাইক বাটনে ক্লিক করবেন এবং ফেসবুকের পেজে যদি লাইক নিতে চান তাহলে পেজ পোস্টে ক্লিক করবেন। আমি ফেসবুকের স্ট্যাটাস বা ফটোতে লাইক নেব সেজন্য লাইক বাটনে ক্লিক করলাম। এই যে এখানে ফিড ফিডগুলো দেওয়া আছে, আপনার যেগুলা পোস্ট এখানে দেওয়া থাকবে। এই যে এগুলো হচ্ছে আমার পোস্ট। তো আমি এখানে নিজের একটা পোস্টে লাইক নিব যে অ্যান্ড্রয়েড জেলিবিন ও কিটক্যাটকে ললিপপ করতে চান একশো পার্সেন্ট ললিপপ হবে, এই পোস্টে আমি লাইক নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার এই পোস্টে আমি লাইক আমার কত এটা আমি দেখাচ্ছি। আসলে এই পোস্টে আমার লাইক এই যে অ্যান্ড্রয়েড জেলিবিন এবং কিটক্যাটকে বানিয়ে নিন ললিপপ প্রথম পর্ব। লাইক হচ্ছে এখানে তিনটা, ঠিক আছে? তো মাত্র তিনটা লাইক। এখন দেখেন লাইক কয়টা হবে। ওপেন করলাম, এখানে লাইক আপনারা চুজ করতে পারবেন কতটা লাইক নিতে পারেন। তো আমি দুইশো দশটাই দিলাম অটো লাইক। আসলে আমার ফেসবুকে আমি খুব কম ঢুকি, এছাড়া আমার ফেসবুকে ফ্রেন্ড খুব কম, সেজন্য আমার লাইক তেমন আসে না। আর ফেসবুকের প্রতি আমি তেমন সময় দিই না। এখানে কাজ হচ্ছে। এখন আমি একটা রিফ্রেশ দিলাম, ওয়ান নোটিফিকেশন চলে আসছে, ঢুকলাম। দেখেন এখানে কি দেওয়া আছে যে পঞ্চাশ জন এখন জাস্ট now কেবলমাত্র লাইক দিছে। দেখেন পঁয়ষট্টি জন, তিয়াত্তর জন, পঁচাত্তর জন, এভাবে ধীরে ধীরে লাইকটা বাড়বে। একটু আগে ছিল তিনটা, ঠিক আছে, এখন হলো চুরানব্বইটা। এখন দেখেন আরও বাড়বে। এভাবে যেতে যেতে দুইশো দশটার মতো হবে, একশো এগারো, একশো দশটা। আবার রিফ্রেশ দিলাম, একশো একুশ, আবার দিলাম একশো একত্রিশ, আবার দিলাম একশো উনচল্লিশ, একশো পঞ্চাশ। তো এভাবে ধীরে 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 দুইশো দশটা হয়ে যাবে, একশো একষট্টি, ঠিক আছে? তাহলে এভাবে আপনারা নিজেদের ফেসবুক নিজেদের ফেসবুক পেজে বিভিন্ন, এই যে এখানে লেখা চলে আসছে লাইক সাকসেসফুলি সেন্ড, ফেসবুকের ফিড, স্ট্যাটাস, ফটো তে লাইক নিতে পারবেন। এছাড়া ফেসবুক পেজে লাইক নিতে পারবেন, কিন্তু আপনি পনেরো মিনিট পর পর লাইক নিতে পারবেন। এখন লাইক আমি নিলাম, এখন যদি আবার লাইক নিতে চাই তাহলে কমপক্ষে পনেরো মিনিট আমাকে অপেক্ষা করতে হবে। তো আজকের টপিকটা ছিল এটাই। এটা কিন্তু অনেক আগেরকার পোস্ট। আসলে আমার আগে যদি ইউটিউব চ্যানেল থাকতো এর আগে, তাহলে এই পোস্টটা আমি আগেই দিতাম। তো এই জন্য এই পোস্টটা দিতে দেরি হইল। তো যাই হোক, আশা করি আপনা আপনাদেরকে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।